তো বন্ধুরা, পার্ট টু নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর দেখো, আমরা কিন্তু গাড়ি করে কিন্তু যেদিন আমরা তারাপীঠ ঢুকেছি, আমরা তারাপীঠ ঢুকেছি দশটা কত রামপুরহাটে নেমে আমরা সাড়ে দশটার মধ্যে তারাপীঠে এসে গেছি। হোটেলে ফোটেলে খেয়ে দিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম সাইড ঘুরতে। তো এখন আর বামার বাড়ি ওই দিকটা পুরো ঘোরা হয়ে গেছিলো, ওই জন্য আর ওই দিকটা যাইনি। আমরা চলে গেছিলাম বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ দেখতে আর নলাটেশ্বরীতে। তো যারা যারা আগের পার্টটা দেখোনি তারা দেখে এসো। তো দেখো, আমরা কিন্তু প্রথমে কিন্তু দু ঘন্টা মানে তারাপীঠ থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে। আমরা যে গাড়িটা ধরেছিলাম আমাদের দু হাজার টাকা নিয়েছিল। তাও দু ঘন্টা কিন্তু রাস্তা, আমরা কিন্তু একটার সময় উঠেছিলাম গাড়িতে, আমরা কিন্তু তিনটের সময় নেমেছি বক্রেশ্বরে। আর এখানে দেখো, এখানে যে জলটা আসছে, এখানে কিন্তু যে উষ্ণ প্রস্রবণের যে জলটা, গরম জলটাও আসে আর সাইড দিয়ে কিন্তু ঠান্ডা জলও আসছে। তো এখানে দুদিকে ছেলে মেয়ে ভাগ করা দেওয়া আছে। আর স্নান করার সময় কোনো রকম ফোন কিন্তু অ্যালাউ নেই এখানে, ছেলেদেরও নয় মেয়েদেরও নয়। আর এখানে কিন্তু বলে যাদের কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, হাতে ব্যথা, যেখানে ব্যথা হয় তারা কিন্তু এখানে স্নান করে ব্যথা কিন্তু ঠিক হয়ে যায়। তো দেখো, এখানে কিন্তু দেওয়ালে কি সুন্দর একটা কারুকার্য ছিল। আর কিন্তু আমরা চলে এসেছি মেন যেখানে, হ্যাঁ তোমরা সামনে গেলে ভালো করে দেখতে পাবে যে ধোঁয়া উঠছে, এই যে সাদা সাদা এগুলো কিন্তু সব ধোঁয়া উঠছে। হ্যাঁ, এত মানে গরম জলটা আছে ধোঁয়া উঠছে। তো এখানে সমাধি দেখছিল, সমাধি বলছিল যে ও পঁচিশ বছর আগেও এসেছিলো একবার এখানে, তখন কিন্তু এই জল খুবই টকবক টকবক করে ফুটছিল, যেরকম গরম জল ফুটে। আস্তে আস্তে এই গরম জলটা আস্তে আস্তে মনে হয় ঠান্ডা উঠছে, কিন্তু মাঝখানে দেখো এদিক ওদিকগুলো এখানে কিন্তু টকবক টকবক করে কিন্তু ফুটছে। হ্যাঁ, তো তোমরা এগুলো নিজের চোখে না দেখলে কিন্তু বুঝতে পারবে না এই জিনিসগুলো। তো ফার্স্ট টাইম আমাদের দেখা খুব সুন্দর লাগলো। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম দর্শন করতে। এখানে কিন্তু এটা একটা শক্তিপীঠ, এখানে রয়েছেন দেবী মহিষমর্দিনী। আর দেখো ভেতরে কিন্তু এই যে অষ্টধাতুর মা দুর্গা রয়েছে এখানে। তো এখানে পুজো হচ্ছিল, আমরা পুজো দিয়ে এখানে। আর মন্দিরের ভেতরটা দেখো খুব সুন্দর কিন্তু এরিয়াটা। হুম, এখানে সবার অঞ্জলি হচ্ছিল, আমরাও কিন্তু দাঁড়িয়ে মাকে অঞ্জলি দিই। আর মায়ের মুখটা এতটা মিষ্টি ছিল। তারপর মায়ের চরণ রাখা ছিল, চরণ ধরে মাকে নমস্কার করে। আর বেশি কিন্তু ভিড় ছিল না, কমই ভিড় ছিল ভেতরে।
সিংহ খণ্ডাদিং রূঢ়াং ত্রিভুবন অখিলাং তেজসা উদয়ন্তীং ধায়ে দুর্গাং জয়া।
আস্তে আস্তে বাড়ছিল, কিন্তু যেহেতু অনেকটা দূর এই জন্য বেশি কিন্তু মানে লোক নেই এখানে। হ্যাঁ, হাতে গোনা কিছু লোক ছিল। আর এখানে কিন্তু বটুক ভৈরবের মন্দির রয়েছে। আর এই যে হচ্ছে বটুক ভৈরব, এখানে ভৈরবকে দর্শন করে, আর আমার বাবা দেখো ওখান থেকেই দর্শন করেছে, পরে নিচে নেমে দর্শন করেছিল। আর এটা হচ্ছে মন্দিরের পেছনটা, খুব সুন্দর করে কিন্তু গেটটা করা। হুম, আর এখানে কি সুন্দর ছোট ছোট মন্দির রয়েছে, খুব ভালো। হুম, আর এখানে একটা কামাখ্যা মায়ের মন্দির ছিল, মাকে দর্শন করে আমরা কিন্তু আবার কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা, কারণ আমরা নলাটেশ্বরী এসেছি, আবার তিন ঘন্টা জার্নি করে আমরা কিন্তু চলে এসেছিলাম নলহাটিতে। এখানে মা নলাটেশ্বরী, এখানে মায়ের গলার নলি পড়েছে, এই যে মা। হুম, আমি প্রথমে ভাবছিলাম এখানে ক্যামেরা করতে দেয় না, বাট না দেয়। আর এই যে দেখো, এটাই হচ্ছে মা নলাটেশ্বরী। হুম, খুব সুন্দর, আমার এই মন্দিরটা খুবই সুন্দর লেগেছে, খুবই শান্ত পরিবেশ, মানুষের ব্যবহার এখানে, পাণ্ডাদের ব্যবহার খুবই ভালো ছিল এখানে। তো আমার এই মন্দিরটা খুবই সুন্দর লেগেছে এখানে। হ্যাঁ, এই যে মা নলাটেশ্বরী খুব সুন্দর হচ্ছে। আর কিন্তু পাশে আরতি হচ্ছিল, ওখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, ওই জন্য ওটা আর দেখাতে পারলাম না। তো মা নলাটেশ্বরীকে দেখে আমরা কিন্তু আবার চলে এসেছিলাম তারা সরণিতে। তো এখানে দেখো আরও মনে হচ্ছে ভিড় বেড়ে গেছে। হুম, আর দেখো কি সুন্দর, মানে সন্ধ্যাবেলা যে ভেতরের যে একটা জনসমাগম, তারপরে খুব সুন্দর এই যে ফটো বিক্রি হচ্ছে, মায়ের মূর্তিগুলো খুব কিন্তু সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, তো আমার তো এখানে এলেই একটা শান্তি অনুভব করি, এই জন্য আমি তো চেয়েছিলাম এখান থেকে যাবই না। যাই হোক, মাদের ইয়েতেই আমি গেছিলাম ঘুরতে, নয়তো আমার ইচ্ছে ছিল মাকেই শুধু এখানে এসে মায়ের কাছেই থাকার। তো আবার কিন্তু আমি চলে গেলাম সঙ্গে সঙ্গে মাকে দর্শন করতে। আর দেখো কত ভিড় এখানে। আর এই যে মন্দির, হুম, আর এখানে সন্ধ্যারতি হয়ে গেছিলো, এখানে শীতল ভোগ আমরা খেলাম সবাই মিলে মায়ের প্রসাদ খেয়ে। আর দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে। তো মন্দির দর্শন করে হোটেলে একটু কিছু টিফিন করে আমরা কিন্তু চলে এসেছিলাম শ্মশানে। আর শ্মশানে কিন্তু ও এখানে আরতি হচ্ছিল, তাই ঢাক বাজছিল। তো বাকি শ্মশানের ট্যুরটা তোমাদের দেখাবো নেক্সট পার্টে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।